আন্তর্জাতিক রাজনীতিতে মিছরির ছুরি চালাতে যেন কোনো তুলনা নেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। একদিকে মোদিকে বন্ধু ডেকে রুশ তেল কেনার অভিযোগে ভারতের উপর চাপিয়েছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক, অন্যদিকে পুতিনের সঙ্গে তার ঘনিষ্ঠতা অস্বস্তিতে ফেলে অনেককে। সবশেষ পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে থাকা পুতিনকে রাজকীয় কায়দায় জয়ের মালা পরালেন আনপ্রেডিক্টেবল ট্রাম্প। রাশিয়ার কাছ থেকে কিনে নেওয়া মার্কিন স্টেট আলাস্কায় শুক্রবার এক বৈঠকে ট্রাম্পের সঙ্গে মিলিত হন পুতিন। সেখানে পৌঁছাতেই লাল গালিচা আর উষ্ণ করমর্দনে রুশ প্রেসিডেন্টকে বরণ করে নেন ট্রাম্প। অথচ ফেব্রুয়ারিতে পশ্চিমা মিত্র ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে যাচ্ছে তাই আচরণ করেন ট্রাম্প। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে থাকা পুতিনের জন্য এটি একটি কূটনৈতিক বিজয়। ট্রাম্প ও পুতিনের এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ইউক্রেন যুদ্ধের লাগাম টানা। যদিও সেই লক্ষ্য পূরণে কোনো অর্জনই এই বৈঠক থেকে আসেনি। মার্কিন প্রেসিডেন্ট জানান, ইউক্রেন সংক্রান্ত কোনো চুক্তি হওয়ার আগে তিনি তার ন্যাটো মিত্রদের সঙ্গে আলোচনা করবেন। সেখানে কোনো ঐক্যমত হলেই রাশিয়ার সঙ্গে এই যুদ্ধ বন্ধ করা নিয়ে আলোচনা করা হবে। বিশ্ব রাজনীতির এই দুই প্রধান প্রতিপক্ষের বৈঠককে ফলপ্রসূ বলে ঘোষণা করেছেন ট্রাম্প। জানিয়েছেন, দুই প্রেসিডেন্টের আলোচনায় অনেক অগ্রগতি হয়েছে। শুধু তাই নয়, পুতিনের সঙ্গে বৈঠকের পর রুশ তেল কেনার অভিযোগে চীনের উপর থেকে শুল্ক প্রত্যাহার করে নেওয়ার কথাও জানান মার্কিন প্রেসিডেন্ট। যদিও ভারতের প্রতি দেখা গেছে তার বিপরীত আচরণ। বৈঠকের পর দেওয়া বক্তব্যে আমেরিকাকে ঘনিষ্ঠ প্রতিবেশী বলে সম্বোধন করেন পুতিন। জানান, ট্রাম্পের সঙ্গে বৈঠকে যেসব ঐক্যমত হয়েছে তাতে ইউক্রেনের শান্তি ফিরে আসার পথ সুগম হবে। পুতিন আশা করেন কিয়েভ ও ইউরোপীয় অংশীদাররা এই বিষয়টি গঠনমূলকভাবে বুঝতে চেষ্টা করবেন। বহুল আলোচিত এই বৈঠকের পর ইউক্রেনের বিরোধী দলীয় আইন প্রণেতা ওলেস্কি হোনচারেঙ্কো টেলিগ্রামে জানান, ট্রাম্প পুতিন বৈঠক দেখে মনে হচ্ছে রুশ প্রেসিডেন্ট আরও সময় কাটাতে চাইছেন। যুদ্ধবিরতি বা যুদ্ধ শিথিলের ব্যাপারে কোনো সিদ্ধান্ত এতে নেওয়া হয়নি। বৈঠক শেষে খুব শীঘ্রই আবারও পুতিনের সঙ্গে দেখা হবে বলে জানান ট্রাম্প। সঙ্গে সঙ্গে পুতিন জানান, আগামীবার মস্কোতে তাদের দেখা হবে। ট্রাম্প জানান, এতে হয়তো জেলেনস্কি একটু রাগ করতে পারেন, তবে সেটা হয়তো ঘটতেও দেখা যাবে। এহসান আবদুল্লাহ, আমার দেশ।